লাবণ্যের পিছু পিছু আশ্রমে গিয়ে হারিয়ে যাওয়া দীপাকে খুঁজে পেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য সোনাকে সুস্থ করতে ডক্টরের কথায় সোনার স্মৃতি থেকে দীপা ও রূপার চিহ্ন মুছে ফেলতে দীপা ও রূপার ছবিগুলো বাড়ির বাইরে ফেলতে গিয়েও পারে না ফেলতে। সূর্য একেবারে ভেঙে পড়ে। আর ঠিক তখনই একজন লোক লাবণ্যকে ফোন করে জানায় আশ্রমে একজন অসুস্থ মহিলা আছে, সে নাকি বানের জলে ভেসে এসেছে, সে হয়তো আপনাদেরই বাড়ির বৌমা। ফোনটা পেয়েই লাবণ্য অস্থির হয়ে ওঠে দীপাকে খুঁজতে যাওয়ার জন্য। অপরদিকে রূপা ফান্টুসকে বিপদ থেকে উদ্ধার করায় ফান্টুস রূপাকে বলে সে নিজে তাকে তার বাবার কাছে পৌঁছে দেবে, আর যদি রূপার মনে হয় তার বাবা তাকে ভালোবাসছে না তাহলে ফান্টুসই হবে তার বাবা। এরপর লাবণ্য বাড়ির কাউকে সত্যিটা না জানিয়ে বেরিয়ে পড়ে দীপার খোঁজে। বাড়ির সবাই লাবণ্যের কাছে জানতে চায় সে কোথায় যাচ্ছে, কিন্তু লাবণ্য কিছুই বলতে চায় না। কিন্তু সূর্যের মনটা অস্থির হয়ে ওঠে। সূর্য মনে মনে ভাবে, মা কোথায় যাচ্ছে এত তড়িঘড়ি করে, আমাকেও যেতে হবে। এরপর লাবণ্য বেরিয়ে গেলে সূর্য গাড়ি নিয়ে লাবণ্যের পিছু পিছু যায়। অপরদিকে দীপার জ্ঞান ফেরে। দীপা সোনা রূপা ও ডাক্তারবাবু বলতে থাকে, কিন্তু দীপা উঠতে গিয়েও উঠতে পারে না। দীপা আবারও অজ্ঞান হয়ে যায়। এরপর একটা সময় লাবণ্য পৌঁছে যায় সেই আশ্রমে। লাবণ্য আশ্রমের লোকেদের বলে, এই আশ্রমে যে একজন অসুস্থ মহিলা আছে সে আমার বৌমা, আমি তাকে একবার দেখতে চাই। এই বলে লাবণ্য দীপাকে দেখতে যায়। আর সূর্য লাবণ্যের পিছু পিছু সেই আশ্রমে আসে, আর সেখানে দীপাকে দেখে চমকে যায় লাবণ্য ও সূর্য। সূর্য অস্থির হয়ে ওঠে দীপাকে অজ্ঞান অবস্থায় দেখে। সূর্য দীপাকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে কাঁদতে বলে, দীপা, আমার দীপা, তোমার কি হয়েছে, তুমি চোখ খুলছো না কেন? এই বলে সূর্য কান্নায় ভেঙে পড়ে। লাবণ্য বলে, সূর্য তুমি এখানে কিভাবে এলে? সূর্য বলে, মা তুমি আমার দীপাকে খুঁজতে আসবে আর আমি আসবো না, তা কি করে হয়? সূর্য আশ্রমের লোকেদের বলে, ওর কি হয়েছে? তখন তারা জানায় ডক্টর বলেছেন ওনার জ্ঞান ফিরতে বেশ কয়েকদিন সময় লাগবে। তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা আমি তোমার কিচ্ছু হতে দেব না, তোমাকে আমি ঠিক সুস্থ করে তুলবই। আর সূর্যের ছোঁয়া পেতেই দীপার জ্ঞান ফেরে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন, সোনারূপা কোথায়? তখন সূর্য কি বলবে কিছুই বুঝতে পারে না। সূর্য আমতা আমতা করে বলে, ওরা আছে, ওরা আছে, ওরা বাড়িতে আছে, আগে তুমি বাড়ি ফিরে চলো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য লাবণ্যের পিছু পিছু গিয়ে বা যেভাবেই হোক সে যেন তার হারানো দীপাকে খুঁজে পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।